হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to the another video. যারা আমার সাথে নতুন যুক্ত হয়েছেন তাদের জন্য আমার ইন্ট্রো হচ্ছে, আমি রিসেন্ট সরকারি জবের জন্য নিজেকে প্রিপেয়ার করছি আর আপনাদের সাথে আমি যতটুকু পারছি শেয়ার করার চেষ্টা করছি। আমি হাউস ওয়াইফ আর আমার দুটি কন্যা সন্তান আছে। আমার মনে হয় আমার মতো এরকম অনেক আপুই আছেন বা অনেক ভাইয়া আছেন যারা সংসার লাইফে চলে গেছেন। তো তাদের উদ্দেশ্য করেই আমার ভিডিওগুলো বানানো, তারা যেন একটু হলেও আমাকে দেখে মোটিভেট হতে পারে। আর আমি অনেক অসুস্থ ছিলাম মাঝে এই ডিপ্রেশনের কারণে, তো আমি আমার এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করি যেন আপনারা কেউ না কেউ কোনো না কোনো কোণ থেকে উপকৃত হতে পারেন। আমাকে দেখে একজনও যদি উপকৃত বা অনুপ্রাণিত হন তাহলে সেটাই আমার জন্য অনেক বড় একটা পাওয়া। যাই হোক, আবহাওয়া ভালো না, আপনারা সবাই জানেন, তাই আসলে মেয়েরা আর আমি একটু ঠান্ডায় ভুগছি, জ্বর জ্বর লাগছে। তাই দশ তারিখে তেমন একটা পড়া হয়নি, আর এগারো তারিখে আমি নতুন পড়া নিইনি, দশ তারিখে পড়াটাই মিলিয়ে পড়েছি। আজ আমি আমার সাবজেক্ট হিসাবে ভূগোল, বাংলা ব্যাকরণ, তারপরে আমার যে নিবন্ধনের সাবজেক্ট সেটা, আর বিসিএস প্রাইমারি, এগুলো দিয়ে আরও কিছু জবের এক্সামের কোশ্চেনগুলা মোট চার থেকে পাঁচ সেট প্রশ্ন আমি সলভ করেছি। তো এভাবেই আসলে চলছে। প্রথম স্লটে আমি নিবন্ধন রিটেনে পড়াটা পড়ছিলাম। আর যারা আমার গত ভিডিও দেখেছেন তারা জানেন আমি স্কুল পর্যায়ে জীববিজ্ঞান বিষয়ে পরীক্ষা দিব, আর আমার কলেজ পর্যায়ে আমার সাবজেক্ট প্রাণীবিজ্ঞান, তো প্রাণীবিজ্ঞান দিব। আমি আগে স্কুলের যে টপিকস আর স্কুলের সিলেবাস সেটা শেষ করার চেষ্টা করছি। তো এজন্য আমি এইচএসসির গাজী আজমল স্যারের বই, আবুল হাসান স্যারের বই আর রেনেসা গাইড, সাথে আমার কিছু নোট, এগুলো মিলিয়েই পড়ছি। আর আসলে পড়া আর নোট করা একসাথে খুবই কষ্টকর, তারপরেও চেষ্টা চালিয়ে যাচ্ছি। আর যেহেতু বাচ্চা কাচ্চা নিয়ে যারা সংসার লাইফে ঢুকেছেন তারা অবশ্যই বুঝতে পারবেন এই জ্বালা আসলে বড়ই জ্বালা। তো আমি আমার স্লটটি শেষ করি, আশা করছি সাথেই থাকবেন।
প্রথম স্লটটি শেষ করার পর এখন রান্না করব। আমি এমনই পড়ার মাঝে মাঝে কাজ করি, আর কাজ তো করতে হবে, তো মাঝে মাঝে কাজ করলে কি হয়, একটা বোঝ আসলে ঘাড়ে থাকে না। আর যদি একবারে সব কিছু আমি ঘাড়ের উপর রেখে দিই তাহলে দেখা যায় যে কোনো কিছু হচ্ছে না, আর কাজের প্রেশার থাকলে তখন পড়াটাও মাথায় ঢোকে না। তাই কাজ শেষ করার পরে বা কমপ্লিট না হলেও একটু এগিয়ে রাখার পরে পড়তে বসলে পড়াটা অটোমেটিক হয়ে যায়। রান্নার কাজ সেরে তারপর নতুন বাসার কাজের ওখানে গিয়েছিলাম, তারপরে ফিরতে ফিরতে দুপুর পার হয়ে গিয়েছিল। তারপরে আসলে বাচ্চার খাওয়ানো, গোসল করানো সব কিছু মিলিয়ে আর বিকালে পড়তে বসা হয়নি একেবারেই। সন্ধ্যার একটু আগে পড়তে বসেছিলাম, তখন আমি আমার সেকেন্ড স্লট এর জন্য ভূগোল প্রথম অধ্যায় এটা শেষ করার উদ্দেশ্য নিয়ে বসলাম। আর জানি না কি হবে, অনেকখানি পরে বাদ আছে। যাই হোক, পড়তে থাকি, সাথেই থাকুন।
এই স্লটটা শেষ করার পর বাকি স্লটগুলো আমি শেষ করেছিলাম রাতে ঘুমানোর আগে। তো দিন শেষে আসলে যখন টিকগুলো দিই তখন এত স্বস্তি লাগে, সেটা আসলে ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। যাই হোক, আজ বিদায় নিচ্ছি। আল্লাহ চাইলে আবার নেক্সট ব্লগে আপনাদের সাথে দেখা হবে। টিল then bye bye, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।